জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের কখনোই করা উচিত নয় যেমন আশা করা যদি আপনি আশা করেন আর আপনার আশাপূর্ণ না হয় আপনি খুবই কষ্ট পাবেন এবার আপনি যদি প্রতীক্ষা করেন করতেই থাকেন আর সেই ব্যক্তি যদি না আসে তাহলেও খুব কষ্ট পাবেন আর হলো তুলনা আপনি যদি তুলনা করতে যান তাহলে এটাই ভাববেন যে হয় আমি বা অন্য কোনো ব্যক্তি এই দুজনের মধ্যে কোনো এক ব্যক্তি নিকৃষ্ট আর এই ভাবনাটাই হলো অনুচিত যদি আমরা কথা বলি সেই সব বিষয়ে যা আমাদের করা উচিত যেমন পরীক্ষা এই পরীক্ষা সবসময় আমাদের আরো সফল করে তোলে আরো শ্রেষ্ঠ করে তোলে আরো উৎকৃষ্ট করে তোলে আসন্ন মহাসংগ্রামের জন্য আমাদের প্রস্তুত করে তোলে এই পরীক্ষা তাই এই পরীক্ষার থেকে কখনোই পালাবেন না এর সম্মুখীন হন আর হল কর্ম কর্ম করা কখনোই বন্ধ করবেন না তুলনা করার বদলে কর্ম করুন প্রতীক্ষা করার বদলে কর্ম করুন আর আশা করার বদলে কর্মই করুন জীবন সফল হয়ে যাবে দেখুন সবার শেষে সত্যি বলতে এই কর্ম আর এই পরীক্ষা এই দুই আমাদের জীবনকে সুখী করে তুলতে পারে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই জীবন কিভাবে বদলানো সম্ভব কিছু মানুষ বলেন যে নিরন্তর কাজ করলে পুরুষার্থ পালন করলে এই জীবন বদলে ফেলা সম্ভব আজ আমি আপনাকে বোঝাবো যে এক মুহূর্ত সময় আর সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ হয় মুহূর্তই যথেষ্ট একটা মুহূর্ত এত শক্তিশালী হতে পারে যে তা আপনার সমগ্র জীবন পাল্টে দিতে পারে এমন এক সময় ছিল শ্রীরামের কাছে যখন সিদ্ধান্ত নিতে হয় যে উনি নিজের পিতার আদেশ পালন করতে বনবাসে যাবেন নাকি যাবেন না উনি সেই আদেশ পালন করেছিলেন তারপর সময় অনুসারে উপযুক্ত সিদ্ধান্ত নিলেন আর আজ সকলের মনে বসবাস করেন শ্রীরাম আর অন্যদিকে আছে রাবণ ওনার কাছে একটা সময় ছিল একটা সুযোগ ছিল নিজের প্রারব্ধকে শুভ করে তোলার উনি ভুল করলেন আর মৃত্যু লাভ করলেন নির্বাচন সবসময় আপনার হাতে শুধু আপনাকে সময়কে বুঝতে হবে সেই মুহূর্তকে বুঝতে হবে আর উচিত সিদ্ধান্ত নিতে হবে ব্যাস বুঝতে শিখুন এই সময়ের দাবি কি বুঝতে শিখুন এই সময়ের ইচ্ছে কি রুচিত সিদ্ধান্ত নিন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জন্মগ্রহণ করে তার সাথে ভয়েরও জন্ম হয় ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো না কোনো প্রকারের ভয় থেকেই যায় কেউ এই বিষয়ে ভয় পায় যে তার কোনো বস্তু তার থেকে দূরে চলে যাবে কেউ এই বিষয়ে ভয় পায় যে আমি নিজেকে হারিয়ে ফেলবো কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা তারা যেন আমার থেকে দূরে না চলে যায় কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি আদি ইত্যাদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয়ে বাস্তবে কি শুধুই একটা মনস্থিতি আর কিছুই নয় যা কিছু আপনি জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবন যাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিচ্ছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপনজনকে এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হবার জন্য বিষ্পান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উত্তীর্ণ হওয়া হল আপনার কর্ম যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন তখন সাহসের সাথে তার সম্মুখীন হন মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সবসময় থাকে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের শরীর থেকে যা কিছু নির্গত হয় সবই পচনশীল তা থেকে দুর্গন্ধ বেরোয় একটা ঘৃণাবোধ জন্ম নেয় আমাদের রক্ত হোক অবশিষ্ট হোক ঘাম হোক নিঃশ্বাস হোক আবার কি যখন আমরা মনুষ্য শরীর ত্যাগ করি তারপরেও এই শরীরেও পচন ধরে তার থেকে দুর্গন্ধ বেরোয় কিন্তু বিষয়টা হলো এটা আমাদের হাতেই নেই তাহলে আমাদের হাতে কি রয়েছে আমাদের কর্ম আমাদের উদ্দেশ্য আর আমাদের বাণী যদি এইগুলো শুভ রাখেন তাহলে শুধু নিজে সুগন্ধিত থাকবেন না এই সমগ্র সংসারকে সুগন্ধিত করে তুলবেন কথায় আছে যে বাণীর থেকে অধিক মূল্যবান আর কিছুই নেই সেই জন্য যে কোনো কথা বলার আগে নিজের শব্দকে নিজের মনের দণ্ডে মেপে দেখুন তারপরে তার প্রয়োগ করুন কখনো কখনো এমনও হতে পারে যে আপনার কথা কারোর জীবনে আশীর্বাদ হয়ে দাঁড়ালো যার দ্বারা হয়তো সে শক্তি এবং প্রসন্নতা লাভ করল আবার এমনও হতে পারে যে আপনার কথা হয়তো কারোর মনে এমন আঘাত দিল সে সেই আঘাত কোনোদিনও ভুলতে পারল না আসুন আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা ইচ্ছে এবং চেষ্টা এই দুই মানুষের মধ্যে আছে কিন্তু এই দুইয়ের মধ্যে সামঞ্জস্য থাকা খুব প্রয়োজন আপনার যা ইচ্ছে সেটা পূর্ণ করার জন্য চেষ্টার প্রয়োজন তো অবশ্যই আপনি যে স্বপ্ন দেখেন সেটা পূর্ণ করার জন্য নিদ্রাত্যাগ করে চেষ্টা করা অত্যন্ত প্রয়োজনীয় নয়তো এই স্বপ্ন কখনোই পূর্ণ হবে না যদি আপনি কোনো প্রশ্নের উত্তর চান তাহলেও আপনাকে চেষ্টা করতেই হবে জীবনে যদি সামনে এগোতে হয় তাহলে পাকে কষ্ট দিয়ে সামনে এগোতে হবে চেষ্টা অবশ্যই করতে হবে যদি আপনি চেষ্টা না করেন পরিশ্রম না করেন তাহলে এই সংসার আপনাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাবে নিজের ইচ্ছেগুলিকে মন থেকে বাস্তবে আনুন আর চেষ্টার দ্বারা তাকে সার্থক করুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে কখনো সাফল্য আসে আবার কখনো অসফলতা কখনো আশা পাওয়া যায় কখনো নিরাশা কখনো জয় লাভ করি আবার কখনো পরাজয় এর পেছনের কারণটা জানা অত্যন্ত প্রয়োজনীয় যদি আমি পরাজয়ের কথা বলি যখনই আমরা পরাজয় লাভ করি আমরা ভাবতে থাকি যে এমন কেন হল আমাদের শত্রু কি বেশি শক্তিশালী ছিল নাকি আমাদের নীতিতে কোনো খামতি ছিল এই সমস্ত কারণের পেছনে খুব বড় একটা কারণ থাকে আর সেই কারণ আমাদের অন্তরে সুপ্ত থাকে ধরে নিন একটা পথ তাতে আপনি চলছেন সেই পথ কাঁটায় পরিপূর্ণ কিন্তু আপনি পাদুকা পরে রয়েছেন আর আপনি হেঁটে সামনে এগিয়ে যান এবার এমন একটা পথ এলো যা পুষ্পে ঢাকা আর আপনি পাদুকা পরে রয়েছেন কিন্তু আপনার পাদুকাতে একটা পাথর আটকে গেল তখন দু পা হাঁটাও খুব কঠিন হয়ে পড়ে এই সংসারের যে কোনো শক্তি আপনাকে পরাস্ত করার পূর্বে আপনি জানেন কি আপনাকে পরাস্ত করতে পারে আপনার অন্তরের দুর্বলতা আপনার অন্তরের সেই সুপ্ত শত্রু আর সেই জন্য ইতিবাচক মনোভাব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে ভালো মানুষদের সাথে থাকুন সৎসঙ্গে থাকুন বন্ধুত্ব করুন ভালোবাসুন এই ভালোবাসা এত শক্তিশালী এক অস্ত্র যাকে ব্রহ্মাস্ত্র পরাস্ত করতে পারে না এই সমস্যারূপী পাথর কিছুই নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের প্রত্যেক বস্তুর প্রত্যেক পরিস্থিতির প্রত্যেক আবেগের দুটি দিক আছে এর মধ্যে পার্থক্য করা সম্ভব শুধুমাত্র দৃষ্টিভঙ্গির দ্বারা যদি কোনো ব্যক্তি পর্বত শিখরে দাঁড়িয়ে থাকেন তাহলে উনি এটাই দেখতে পাবেন যে এই জলের ধারা সমুদ্রের দিকে বয়ে চলেছে আরেক ব্যক্তি যিনি সমুদ্রের কাছে দাঁড়িয়ে আছেন তার এটাই মনে হবে যে এই জলের ধারা সমুদ্রের দিকে আসছে এখানে বিষয়টা হলো দৃষ্টিভঙ্গির আর এটাই সময়ের সাথেও হয়ে থাকে অনেক সময় মানুষ চিন্তিত হয়ে পড়েন ত্রস্ত হয়ে পড়েন যে তার কাছে হয়তো খুব কম সময় আছে তাতে তিনি অনেক কিছুই করতে পারবেন না আর একটু সময় থাকলে খুব ভালো হতো তিনি এভাবেও ভাবতে পারেন যে অল্প হলেও সময় বাকি তো রয়েছে অর্থাৎ যা অবশিষ্ট আছে তাকে সংরক্ষণ করা সম্ভব তাতে জীবন জীবনযাপনও করা সম্ভব আর এটা নির্ভর করছে আপনার উপর তাই দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কেউ বলে জীবন খুব ক্ষণস্থায়ী কেউ বলে জীবন হলো একটা সুন্দর স্বপ্নের মতো আবার কেউ বলবে জীবন হলো এক কঠোর সত্য কিন্তু জীবন আসলে কি জীবন হলো আপনারই প্রতিবিম্ব একটা দর্পণ অর্থাৎ আপনি জীবনকে সেইভাবেই পাবেন যেরকম আপনি নিজেকে প্রতিপন্ন করবেন যদি আপনি দর্পণের দিকে তাকিয়ে হাসেন তাহলে আপনি সামনে হাসিমুখী দেখতে পাবেন এবার যদি আপনি গম্ভীর হয়ে থাকেন তাহলে আপনি একজন রুষ্ট ব্যক্তি দেখতে পাবেন শেষে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার চেষ্টা আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আপনি নিজেকে প্রসন্ন এবং ইতিবাচক মনোভাবে রাখেন এটা হলো আপনারই দায়িত্ব তাকে পালন করুন এই মনকে প্রসন্ন রাখুন এই সংসারকে সুন্দর বলে মনে হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে যখনই পাপের ঘোড়া পূর্ণ হয় তখন ঈশ্বর অবতীর্ণ হন দেখুন যে ব্যক্তি পাপের সাথে লড়াই করে সবাই তাকে ঈশ্বর মনে করেন এখানে বিষয় হল সাহসের বিষয় হল লড়াইয়ের এই সময় সর্বশ্রেষ্ঠ শিক্ষক আর সময় তার সাথেই খেলা খেলে যে সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় হয় সময় তাদেরই পরীক্ষা নেয় এবার হয় আপনি আগে থেকেই সর্বশ্রেষ্ঠ হন নয় এই খেলা খেলতে খেলতে সর্বশ্রেষ্ঠ হয়ে ওঠেন যখনই এই সময় আপনার পরীক্ষা নেবে তখন কখনোই নিরাশ হয়ে পড়বেন না নির্ভীক হয়ে সাহসের সাথে সামনের দিকে তাকান এবং এগিয়ে চলুন পরিস্থিতিগুলির এবং পরীক্ষার সম্মুখীন হন এই পরীক্ষা ভবিষ্যতে আপনাকে এমন একটা ফল দেবে যে আপনি কৃতজ্ঞ বোধ করবেন যে আজ আপনি এই পরীক্ষার সম্মুখীন হওয়ার সুযোগ পেয়েছেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় যা সবকিছুকে সমান করে দিতে পারে যা সবথেকে বেশি শক্তিশালী সব থেকে বড় সম্পত্তি সবথেকে বড় শিক্ষক এবং সবথেকে বড় সুযোগ এই সময় যখন ভালো যায় তখন তা আপনাকে আমিত্যে মত্ত করে তোলে অহংকারে নিমজ্জিত করে দেয় আর যখন খারাপ হয় তখন দুঃখের সাগরে নিজের প্রতি ঘৃণাবোধে নিমজ্জিত করে তাই এই সময় যা এত শক্তিশালী এক সম্পত্তি এত মহান একটি ধন তাকে এমনি এমনি নষ্ট হতে দেবেন না এই সময়ের সাথে কি করবেন কিভাবে করবেন তা ভাবতে গিয়ে এবং করতে গিয়ে সময় নষ্ট করবেন না যদি আপনি এই সময় নষ্ট করেন তাহলে সময়ও নিশ্চিত করবে যে আপনার সাথে কি করা উচিত তাই সময়ের সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে শক্তি অনুভব করতে চাই এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সব থেকে বেশি শক্তির অনুভব কোথা থেকে করা সম্ভব তখন কেউ কেউ বলবেন পুষ্টিকর আহার গ্রহণ করলে ব্যায়াম করলে কেউ বলবেন ধনলাভ করলে বন্ধুদের থেকে পরিবারের থেকে আদি ইত্যাদি এইভাবে আপনি শক্তির অনুভব অবশ্যই করতে পারেন কিন্তু সবথেকে বেশি শক্তির অনুভব যদি আপনি করতে চান তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ দিই নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা আঙুল রয়েছে কোনো একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হল শক্তি একতার সবথেকে ভালো উদাহরণ যদি আপনাকে দিই তাহলে বাঁশি এই বাঁশি থেকে অত্যন্ত মধুর সুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কি না ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার আনন্দর সংমিশ্রণটাই একটু অন্যরকম হবে তাই জীবনে ঐক্যবদ্ধ হন একসাথে মিলে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধন সম্পত্তি এগুলো আসলে কি এগুলো শুধু সেই মূল্য যার দ্বারা আমরা কোনো কিছু অর্জন করতে পারি এবার এই ধনের দ্বারা এই সংসারে অনেক কিছু লাভ করা সম্ভব কিন্তু সেই সব কিছুই শুধুমাত্র ভৌতিক বস্তুই হবে ভৌতিক সামগ্রী ভৌতিক সুবিধা অর্থাৎ আপনার কাছে যতই ধন থাকুক তা আপনাকে শান্তির ঘুম এনে দিতে পারবে না আপনাকে জীবনের বাস্তব সুখের অনুভূতি লাভ করাতে পারবে না কারণ এগুলো ভৌতিক ধন এ ভৌতিক বস্তুই অর্জন করাতে সক্ষম বাস্তবিক ধন কি যদি এই প্রশ্ন আপনার মনে আসে তাহলে তার উত্তর আমি আপনাকে দেব একটা উদাহরণের মাধ্যমে কখনো আপনি শুনে থাকবেন যে একজন পিতা আজীবন অনিষ্ট করেন অনর্থ করেন খারাপ কাজ করেন শুধু ধন অর্জনের জন্য তিনি ভাবেন যে আমি ধন অর্জন করব আর নিজের সন্তানকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ প্রদান করব। একটা সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন দান করব এবার সন্তান যখন জন্মলাভ করে তখন সে ভাগ্যের জোরে সেই ধন ভোগ করে যেরকম সে পায় সেরকমই তার ব্যবহার সে করে কখনো আপনি এটাও দেখে থাকবেন যে সেই সন্তান সমস্ত ধন নষ্ট করে ফেলে আর সেই পিতা যিনি সমস্ত ধন সঞ্চয় করেছেন যিনি সেই ধনের প্রভু আজ সেই ধনের প্রহরী হয়ে রয়েছেন এবার এরকম কেন হয় এরকম তখনই হয় যখন সেই পিতা বুঝতেই পারেন না যে তার জীবনের আসল ধন কি সেই আসল ধন তার সন্তানকে সে দিতেই পারে না যদি পিতা তার সন্তানকে কর্মের জ্ঞান দিতে পারেন উচিত কোনটা অনুচিত কোনটা সেই শিক্ষা দিতে পারেন সংস্কারের প্রকৃত শিক্ষা দিতে পারেন তবে সেটা ধনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এটাই হলো জীবনের বাস্তব ধন আপনি সেই কথা তো অবশ্যই শুনে থাকবেন কুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সন্তান যদি কুপুত্র হয় তাহলে সব নষ্ট করে ফেলবে আর সন্তান যদি সুপুত্র হয় তাহলে ধন থাকুক না থাকুক সে নিজেই কর্মের পথে অগ্রসর হয়ে ধন অর্জন করবে আর নিজের জন্য এক উজ্জ্বল ভবিষ্যত গড়ে তুলবে তাই সন্তানকে সম্পদ দেওয়ার আগে কর্মের জ্ঞান দান করুন সুশিক্ষা দিন কারণ এটাই হল জীবনের প্রকৃত ধন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এবার এরকম কেন হয় এরকম তখনই হয় যখন পিতা বুঝতেই পারেন না যে তার জীবনের আসল ধন কি সেই আসল ধন তার সন্তানকে সে দিতেই পারে না যদি পিতা তার সন্তানকে কর্মের জ্ঞান দিতে পারেন উচিত কোনটা অনুচিত কোনটা সেই শিক্ষা দিতে পারেন সংস্কারের প্রকৃত শিক্ষা দিতে পারেন তবে সেটা ধনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এটাই হলো জীবনের বাস্তব ধন আপনি সেই কথা তো অবশ্যই শুনে থাকবেন কুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সন্তান যদি কুপুত্র হয় তাহলে সব নষ্ট করে ফেলবে আর সন্তান যদি সুপুত্র হয় তাহলে ধন থাকুক না থাকুক সে নিজেই কর্মের পথে অগ্রসর হয়ে ধন অর্জন করবে আর নিজের জন্য এক উজ্জ্বল ভবিষ্যত গড়ে তুলবে তাই সন্তানকে সম্পদ দেওয়ার আগে কর্মের জ্ঞান দান করুন সুশিক্ষা প্রদান করুন কারণ এটাই হল জীবনের প্রকৃত ধন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় শক্তি আসলে কি দৈহিক শক্তি ভৌতিক শক্তি রাজনৈতিক শক্তি স্বর্ণের শক্তি বিদ্যার শক্তি নাকি মায়ার শক্তি ভক্তির শক্তি নাকি নিরাশক্তির শক্তি এই সংসারের সবথেকে বড় শক্তি হলো হাসি মুখের যদি আপনি এবং আমি এমন কোনো সময় হাসতে পারি যেখানে মুখে হাসি আসা প্রায় অসম্ভব তাহলে বিশ্বাস করুন এই সংসারে কেউ আপনাকে ভাঙতে পারবে না এটা কিছুটা সেই রেশমের কীটের মতো যে চারিদিক থেকে নিজেকে ঢেকে রাখে একটা খোলসের মধ্যে থাকে কিন্তু জীবিত থাকে এই হাসি মুখ এটা শুধুমাত্র একটা আবেগ নয় এটা সংসারের যে কোনো অভাব দূর করে অভাব আশার অভাব বিশ্বাসের এই হাসি আপনার অন্তরে আশার আলো জাগ্রত করে আর এই সংসারের হতাশা দূর করে দেয় তাই কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতেও মুখে হাসি বজায় রাখুন এই শক্তি আপনার থেকে কেউ কাটতে পারবে না আর যদি আপনার কাছে এই শক্তি থাকে তাহলে অন্য কোনো শক্তি আপনাকে বাধা দিতে পারবে না তাহলে হাসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা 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 আপনারা হয়তো ভাবছেন কি আশ্চর্য ব্যাপার প্রত্যেকবার আমি কথা শেষ হওয়ার পরে রাধা রাধা বলি এইবার আমি আগেই বলে দিলাম কারণটা কি কারণ হলো অত্যন্ত বিশেষ প্রত্যেকবার কথা সমাপ্ত হবার পরে আপনাদের সবার মধ্যে ভালোবাসা বিতরণ করতে চাই তাই রাধা রাধা বলি কিন্তু এইবার এই নতুন এবং বিশেষ সূত্রপাতে প্রথমে প্রেম বিতরণ করা অত্যন্ত আবশ্যক এবার একটা বিষয় আছে যা জানেন হয়তো সকলেই কিন্তু বুঝতে খুব কম জন পারেন এই প্রেম এই আনন্দ সকল কিছু সূত্রপাত হয় নিঃস্বার্থ আবেগের দ্বারা ঠিক যেমন একজন মাতাকেই দেখে নিন যখনই একজন মাতা সন্তানকে জন্ম দেন তখনই সংসার ভুলে যায় যে তার জন্য এটা একটা নতুন জন্ম কারণ একজন নারী তখন একজন মাতৃরূপে নতুন ভাবে জন্ম নেন একজন নারী স্ত্রী ও গৃহবধূ রূপে কিছু অধিকার লাভ করে থাকেন কিন্তু তিনি যখন মা হয়ে যান তখন তিনি শুধুই দান করতে শেখেন নিজের সন্তানের জন্য কত কিছুই না করেন তাকে বাৎসল্যের সাগরে ভাসিয়ে নিয়ে যান এই সংসারে রাজকুমার জন্ম নিতেই পারেন তাকে রাম এবং লক্ষণ কিন্তু মায়েরাই বানিয়ে তোলেন একজন গোয়ালা জন্ম নেয় তাকে দ্বারকাধীশ একজন মাই বানিয়ে তোলেন পিতা হলেন সেই পর্বত যার একটা অংশ হল তার সন্তান কিন্তু মা হলেন সেই শিল্পী যিনি একটা পাথরকে খোদাই করে এমন এক মূর্তি গড়ে তোলেন যাকে সকলে পূজনীয় মনে করেন তাহলে স্মরণ করুন সেই সকল মুহূর্ত যেগুলি আপনি নিজের মাতার সাথে অতিবাহিত করেছেন অনুভব করতে পারবেন যে কিভাবে এক মুহূর্তেই মন প্রফুল্ল হয়ে ওঠে এবারের কারণ কি এর কারণ হল এই জীবনের আসল দারই হল মমতা যজ্ঞের আগুনকে শুভ বলে মনে করা হয় আর সেখানেই চিতার আগুনকে অশুভ মনে করা হয় এমনটা কেন হয় এখানে বিষয়টা হল লক্ষ্য বিচার এবং সঙ্গের যখন আমরা যজ্ঞ করি তখন আমাদের লক্ষ্য কী হয় পরিবেশকে আরও পবিত্র করে তোলা ইতিবাচক করে তোলা আমাদের লক্ষ্য শুভ হয় তারপরে আসে বিচার এই পরিস্থিতিতে সেই বিচার হলো অগ্নি স্ফুলিঙ্গ থেকে তীব্র আকার ধারণ করে সমস্ত কাঠকে পুড়িয়ে দেয় এবং সুগন্ধ ছড়িয়ে দেয় অর্থাৎ যদি আপনার লক্ষ্য শুভ হয় তাহলে তার নিজেই শুভ বিচারধারাকে আমন্ত্রণ জানায় এই শুভ বিচার তখনই আসবে যখন আপনার সংকল্প শুভ হবে অন্যদিকে হল চিতারাগুন এর লক্ষ্য কি একটা দেহকে পরধামে পৌঁছে দেওয়া সবার শেষে সবকিছু আপনার ওপরে নির্ভরশীল যে আপনি কোনটা চয়ন করতে চান আপনার লক্ষ্য যদি শুভ হয় তাহলে আপনার বিচার এবং সঙ্গতি আর তার পরিণাম সবই শুভ হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা